সব 20-এর ভিতরে আছে ইনশাল্লাহ, 20-এর প্লাস।
20 প্লাস।
একটা আশা করা যায় যদি ফ্রিজিয়ান আছে ওটা 20-এর উপরে আশা করা যায় হবে।
যে কি কি সুযোগ সুবিধা পাবে আপনাদের কাছ থেকে নিলে?
সুযোগ সুবিধা গাড়ি ঘোড়া সব আমরা ঠিক করে দেবো ইনশাল্লাহ।
যে
আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে যে একদম গ্যারান্টি।
নিলে তো পাবে 5 জোড়া গ্যারান্টি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে জুলাই 2025 রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি পিও ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর পিও ডেয়ারি ফার্ম মালিক রকিব মামা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রকিব মামার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকিব মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ইনশাল্লাহ ভালো আছে আপনার দোয়ায়।
ব্যবসা তো রমরমা চলতেছে,
হ্যাঁ চলছে, আল্লাহর রহমতে চলতেছে, ভালোই চলছে, খারাপ চলছে না।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহ সোমবারে শনিবারে তো আমরা আপডেট ভিডিও দিচ্ছি,
হ্যাঁ সপ্তাহে দুইবার কালেকশন করি নতুন আমি। হ্যাঁ দুইবার, সপ্তাহে দুইবার কালেকশন নতুন তো।
কালেকশন তো ভরপুর হচ্ছে।
হ্যাঁ ভরপুর হচ্ছে ইনশাল্লাহ, থাকতেছে না।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা,
জি জি, অরণখোলা হাটের পাশে তো আপনাদের খামার, পাশেই হাট আর এই পাশে আপনাদের খামার।
একদম পাশে, হাটের পাশেই, পাশে হাটে থেনেও নিতে পারবে, আমার খামার থেনেও নিতে পারবে ইনশাল্লাহ।
যারা চাচ্ছে আপনাদের খামারে এসে আপনাদের খামারেও গাভী দেখতে পারবে, প্লাস আপনাদের খামারে থেকে তো এই হাটের থেকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
নতুন করে কালেকশন করছেন কয়টি?
5 পিস।
5টি। কি কি জাতের থাকবে?
হ্যাঁ 5। এটা হলস্টাইন ফ্রিজিয়ান চারটাই, আর একটা ফ্রিজিয়ান, এটা কালো একটা,
হলস্টেইন ফ্রিজিয়ান, মানে গাভী কালেকশনে আছে 5টি, 4টি থাকবে জাত মানে একদম হলস্টেইন ফ্রিজিয়ান, একটি থাকবে শুধু ফ্রিজিয়ান।
একটা, হ্যাঁ খালি একটা ফ্রিজিয়ান থাকবে, আর চারটা আছে, সব 20-এর ভিতরে আছে ইনশাল্লাহ, 20-এর প্লাস।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলো? 20 প্লাস।
একটা আশা করা যায় যদি ফ্রিজিয়ান আছে ওটা 20-এর উপরে আশা করা যায় হবে।
যে কি কি সুযোগ সুবিধা পাবে আপনাদের কাছ থেকে নিলে?
সুযোগ সুবিধা গাড়ি ঘোড়া সব আমরা ঠিক করে দেবো ইনশাল্লাহ।
যে
আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, যদি থাকতে চাই তা থাকতে পারবে, আবার যদি শহরে থাকতে চাই শহরে হোটেলে থাকতে পারবে, সব একদম গ্যারান্টি।
যে আর প্রেগনেন্ট নিলে তো পাবে 5 জোড়া গ্যারান্টি।
সে খামারে দেখি শুনে আসি নিতে পারবে।
একসঙ্গে নিলে 2টা বা 3টা, লটে নিলে কোনো সুযোগ সুবিধা পাবে?
হ্যাঁ সুযোগ সুবিধা আছে। আমি 3টা গরু বলছি, 3টা গরু নিলে 6 লাখ টাকা দাম,
সেক্ষেত্রে যে দাম সিঙ্গালে নিলে পাবে তার থেকে কম দাম লটে নিলে পাবে।
লাটে নিলে কম দাম পাবে।
তাহলে চলেন এগুলা দেখায় গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ
রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের। কি জাত মানে গাভী মামা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল কোনো কিছুই তো নেই।
কিচ্ছু নাই, গোলাপি কম্বল কিচ্ছু নাই, যে রক দেখেন দুধের রক হাসি।
দুধের ব্যান্ড পাইপ গুলা ফাঁকের থেকে একদম চোখে লাগতেছে।
হ্যাঁ
গাভীর দাঁত বয়স কয়টা মামা?
দাঁতে চারটা, চার দাঁত
4 দাঁত। দাঁতের কথা যেগুলো বলবেন একদম লিগ্যাল থাকবে তো।
একদম লিগেল।
4 দাঁত। এই গাভীটা আছে কি অবস্থা এখন, বাচ্চা আছে না প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। কয় নাম্বার টাইম বাচ্চা দেবে মামা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে 4 দাঁতে।
হ্যাঁ সময় আছে, আর দেখা যাচ্ছে 2-1 সপ্তাহের ভিতরে বাচ্চা দেবে।
সময় আছে কতদিন? 1 থেকে 2 সপ্তাহ। দুধের ব্যান্ড পাইপ এবং পালানের উপর দিয়ে দুধের রগগুলো জেগে গেছে।
হ্যাঁ ভাসে আছে।
আগের ব্যানে দুধ ছিল কেমন জানা আছে কি আপনার?
আগের বিয়ানে প্রথম বিয়ানের হয়েছে 15-16 লিটার হয়েছে, এবার আশা করা যায় 20-এর কাছাকাছি যাবে।
মামা এটার 15 থেকে 16 লিটার দুধ আগের বিয়ানে পাইছে।
হ্যাঁ
আপনার টার্গেট এই বিয়ানে 20 প্লাস বা 20-এর আশেপাশে থাকবে।
থাকবে
প্রেগনেন্ট নিলে তো পাবে 12 জোড়ায় গ্যারান্টি।
একদম গ্যারান্টি। আমার খামারে আসি দেখি শুনে নিবে।
দাম রাখছেন কেমন মামা এটার?
দাম চাওয়া 2,20,000।
চা দাম 2,20,000, দরদামের সুযোগ আছে সামান্য কিছু।
20 সুযোগ আছে, সামান্য কিছু সুযোগ আছে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখি। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে মামা এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। একটা গাভীরে তো কোনো নাভি কম্বল থাকবে না, জাত মানে ভালো হবে।
একটারও নাই গো বর্তমান। হ্যাঁ জাত পাতে ভালো, একদম চোখ টেপা টেপা, একদম মাথাটা ছোট, একদম কম্বল নাই কো।
দাঁত বয়স কটা মামা এটার?
দাঁতে এটা 4 দাঁত, 6 দাঁত হতে যাচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হতে যাচ্ছে।
হ্যাঁ এটা দ্বিতীয় বাচ্চা দিবে,
সেকেন্ড টাইম বাচ্চা দেবে। গাভীটি আছে প্রেগনেন্ট অবস্থায়।
প্রেগনেন্ট।
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
এটা 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন। প্রত্যেকটা গাভীর একদম দুধের প্যান পাইপ বলে জেগে উঠছে।
এটা গৃহস্থর বাড়ি থেকে এসে গৃহস্থ বলে দিচ্ছে, একদম খাস গৃহস্থ। হ্যাঁ জেগে উঠেছে, 4টা নিপুল 4 জায়গায় আছে।
যেহেতু গেরস্থ বাড়ি থেকে নিয়ে আসছেন, আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে?
এটা ওই 14-15 লিটার হয়েছে।
14 থেকে 15 লিটার।
হ্যাঁ এটা 20-এর কাছাকাছি যাবে।
এই বিয়ানে টার্গেট কেমন আপনার? 20-এর আশেপাশে থাকবে।
হ্যাঁ
তবে প্রেগনেন্ট গাভী প্রত্যেকটা গাভী নিলে পাবে সুস্থতার গ্যারান্টি, পাবে 12 জোড়ায় গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
দাম রাখছেন কেমন? ছোট ছোট করে দাম বলবেন।
এটা 2,30,000 চাওয়া দাম।
2,30,000।
হ্যাঁ সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দরদামের সুযোগ দেওয়া যাবে। প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদাম করে নিতে পারবে এবং সুযোগ সুবিধা বা যেটা গ্যারান্টি থাকবে সেটা হচ্ছে বাট জোড়াই এবং সুস্থতার।
একদম সুস্থ
আর আপনাদের খামারে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং পাশেই তো আপনাদের এখানে হাট, চাইলে আপনাদের খামারে থেকে হাটের থেকে গাভী কিনে নিতে পারবে।
সব। হ্যাঁ আমার পাশে হাট। হ্যাঁ নিতে পারবে।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে। রকিব মামা মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। তিনটা গাভী দেখালাম পিট পিট, তিনটা গাভী একদম দেখতে মায়াবী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, একদম গলা নাই কো, একদম চিকন, কিচ্ছু নাই কো।
হলস্টাইন ফ্রিজিয়ান। নাভি কম্বল কোনো কিছু নেই, প্রত্যেকটা গাভী জাত মানে একদম ভালো পার্সেন্টের আছে।
হ্যাঁ পার্সেন্টের গরু আছে বর্তমান।
এটার দাঁত বয়স কটা মামার?
এটা 6 দাঁত হতে যাচ্ছে।
6 দাঁত।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দেবে,
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আজকের কালেকশনে প্রেগনেন্ট গাভী পাবে বেশি।
বেশি পাবে।
সময় আছে কতদিন?
এটা 8-10 দিন টাইম আছে। আর 4টা নিপুল 4 জায়গায়, একদম ঠান্ডা, এত ঠান্ডা, খুবই ঠান্ডা।
8 থেকে 10 দিন, একদম ফাঁকা ফাঁকা।
আর এই যে রক, কে যে রক, হ্যাঁ এই যে ভ্যানটা দেখতে হবে, দুধের রক দেখতে হবে।
এবং দুধের ব্যান্ড পাইপগুলো প্রত্যেকটা গাভীর মাশাআল্লাহ একদম দেখার মতো।
এই যে ভাসি বেড়াচ্ছে, কিচ্ছু করবে না, একদম নিচে বসে সারি মা বোনেরাও দোয়াতারবে।
মাশাআল্লাহ একদম প্যাটের নিচ দিয়ে বেঁচে বেড়াচ্ছে। চারটি নেপল একদম অনেক ফাঁকা ফাঁকা, আর গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ ফাঁকা ফাঁকে, একদম শান্তশিষ্ট, নিতে পারবে।
বাচ্চা দেবে কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা দেবে এটা।
Second time.
হ্যাঁ বাচ্চা দেবে।
কালেকশন তো মূলত গ্রাম ঘুরে হয়,
কালেকশন
আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি?
আগের বিয়ানে ছিল ওটা প্রথমে ছিল আপনার 16-1700 ছিল।
16 থেকে 17।
হ্যাঁ, এটাও 20-এর কাছাকাছি যাবে।
এই ব্যানে টার্গেট কেমন? 20-এর আশেপাশে থাকবে।
হ্যাঁ, একই দুধের রেজাল্ট আছে ইনশাল্লাহ, আশেপাশে আছে।
তিনটে গাভী পিট পিট 20 লিটারের আশেপাশে থাকবে তিনটে। এটার দাম
এটা 2,30,000 চাওয়া দাম,
2,30,000 চাওয়া।
চাওয়া দাম
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
আছে প্রত্যেকটা গাভী।
এই তিনটি গাভী একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ, সুযোগ সুবিধা দেওয়া যাবে।
সেক্ষেত্রে তিনটি গাভী একসঙ্গে নিলে তো 6 লক্ষ টাকা দাম এবং দুধের একটা আইডিয়া পাচ্ছে 20 প্লাস লিটার, 20 করে।
তিনটা গাভী যদি লাই 6 লাখ টাকা দাম। হ্যাঁ, লাটে যদি লাই তিনজন, একজন যদি লাই, হ্যাঁ 20 করে।
সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। রকিব মামা মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে সাদা কালো। চারটি যে গাভী দেখাচ্ছি চারটে একদম প্রিন্ট ফুল গাভী, সাদা কালো। এটা কি জাতমান?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স?
একদম দাঁতে 6টা হতে যাচ্ছে।
দাঁত 6টা।
এটাও 4টা আছে, 6টা হতে যাচ্ছে।
প্রত্যেকটা গাভী তো একদম লিগেল দাঁত থাকবে।
হ্যাঁ, লিগেল একদম জিনিস দেখি শুনে নেবে।
এটা কি অবস্থায় আছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, বাচ্চা দেবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট। এই যে উলানটা কি, উলানটা কি একদম।
উলান পালান মাশাআল্লাহ এখন অনেকটুকু ছেড়ে দিছে।
এখন বর্তমানে খামারে আমার 5 পিস আছে, এটি ফার্স্ট একদম।
সময় আছে কতদিন?
এটা এখনো 1 সপ্তাহ দেরি আছে।
এক সপ্তাহ।
হ্যাঁ,
প্রত্যেকটা গাভী সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জার্নিং করে নিতে পারবে, আর কিচ্ছু করবে না।
প্রেগনেন্ট নিলে পায় বাচ্চারা গ্যারান্টি।
এত সাধনা, একদম সাধনা।
আর গাভী একদম শান্তশিষ্ট, আগে পিছে একদম লাড়তেছেন, কিছুই বলতেছে না।
এই দেখি, সর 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 সর, কিচ্ছু বলবে না। গাই গরু সাধনা না হলে তো কেন্দার হলে, গাই গরু হলে সাধনা না,
সেক্ষেত্রে দুধ যদি দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী গরু কিনে কখনো লাভ করা সম্ভব না।
লাভ করতে পারবে না সে।
এটার দাম রাখছেন কেমন?
এটা চাওয়া 2,35,000 চাওয়া,
2,35,000 চা দাম।
চাওয়া দাম। এটা দেখতে হবে যে জিনিস, এই যে একদম ঠান্ডা, এত ঠান্ডা, শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না।
দর দামের একদম শান্তশিষ্ট, আগে পিছে একদম কেউ নেই। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে। আমার কাছে এই চালানে 5 পিস গরু আছে, এক জাত পানের সেরা, কিচ্ছু পাবে না, একদম নিস্তি যশোর।
5 পিসে তো একদম জাত মানে সেরা হবে। সাইড করে দেন। সর্বশেষ আমরা 5 নাম্বার গাভীটা দেখাই। রকিব মামা আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার এবং সর্বশেষ বিগ সাইজের গাভী, আপনার খামারেরও তো সর্বোচ্চ বড় গাভী।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গাভী,
কালারটা হচ্ছে সাদা কালো, কালোর অংশটা বেশি। এটা কি জাত মানের?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের গাভী। গাভীর দাঁত বয়স কয়টা এটার?
এটা দাঁতে আপনার 6টা হতে যাচ্ছে,
দাঁত বয়স 6টা।
6টা।
এটা কি অবস্থা আছে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে,
সেকেন্ড টাইম বাচ্চা দিবে। আজকে গাভী দেখাচ্ছি সব মিলে 5টি, 5টি গাভী একদম প্রেগনেন্ট, 5টি গাভী একদম শান্তশিষ্ট এবং 5টি গাভীর দুধের ব্যান্ড পাইপ গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম বিশাল, এটি বড় জাতের গরু। এই যে কিচ্ছু করবে না, একদম কিচ্ছু করবে না। হ্যাঁ, এই যে ভাই, এই যে দেখতে হবে চুচা কি, হ্যাঁ একদম পাতলা।
চামচুচা মাশাআল্লাহ অনেক পাতলা, সেই জায়গাগুলো তো বরফ করবে। সময় আছে কতদিন?
আর এই যে এখনো সময় আছে, 10 থেকে 15 দিন সময় আছে, সময় আছে, জানেন একদম গ্যারান্টি।
10 থেকে 15 দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি আছে।
আর চামড়া এত পাতলা, হেভি পাতলা, একদম পাতলা।
এটা থেকে চামচুচা মাশাআল্লাহ একদম পাতলা আছে। এটা থেকে দুধের টার্গেট কেমন?
এটা দুধের গৃহস্থ বলছে যে 18 লিটার পাইছে দুই বেলা।
18 লিটার। এই বিয়ানে আপনার টার্গেট কেমন?
হ্যাঁ 18, এবার 20-এর উপরে যাবে আশা করা যায়, 20 প্লাস।
20 প্লাস। দাম
দাম চাওয়া 2,55,000। হ্যাঁ, দাম বেশি চাচ্ছি তা না, জিনিস নিবি, ভালো জিনিস নিতে হলে ভালো টাকা দিয়ে কিনতে হবে, মেলা টাকা দিয়ে কিনতে হবে।
2,55,000 প্রত্যেকটা গাভীর যে টাকা দিয়ে নিতে হবে। পরিশেষে আপনি খামারে আসতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনি যে নাম্বার দিয়ে দেবেন এটা তো আমরা স্ক্রিনের উপর দিয়ে দেবো।
হ্যাঁ, দুটা নাম্বার থাকবে, একটা লাস্টে 52, এটা আমার ইমো নাম্বার আছে। আর একটা 1917, এটা বাটন সেট
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে আপনি খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে,
এখানে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা।
সব সুবিধা আছে,
আর আজকে দেখালাম 5টি প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্ট নিলে পাবে 5 জোড়া গ্যারান্টি।
গ্যারান্টি।
রকিব মামা গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা
আর আমার ঠিকানা হলো পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা।
জি জি,
ভালো জিনিস নিতে হলে দাম দিয়ে কিনতে হবে।
সেক্ষেত্রে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
আমার কাছে সস্তা জিনিস নাই, ভালো জিনিস নিলে ভালো দাম দিয়ে কিনতে হবে,
জাত মানে গাভী কিনতে হলে সবসময় টাকা দিয়ে নিতে হবে।
টাকা দিয়ে কিনতে হবে।
রকিব মামা গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।